সৌদি আরবে ব্যবসায়িক খাতে বাংলাদেশিদের নতুন দিগন্ত, জেদ্দায় টপ সিটি সেন্টারের শুভ উদ্বোধন।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সৌদি আরবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান, আর এর মাধ্যমে সৃষ্টি হচ্ছে নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ। বর্তমানে সৌদি আরব বাংলাদেশের অন্যতম প্রধান প্রবাস গন্তব্য, যেখানে ক্রমাগত বিস্তৃত হচ্ছে বাংলাদেশিদের ব্যবসা বাণিজ্য ও উদ্যোক্তা কার্যক্রম। এই উদ্যোক্তারা শুধু প্রবাসেই সফল হচ্ছেন না, তারা বাংলাদেশের অর্থনীতিতেও রাখছেন গুরুত্বপূর্ণ অবদান। এই ধারাবাহিকতায় গতকাল সৌদি আরবের জেদ্দায় আল বালাদের লুলু হাইপার মার্কেটের নিচতলায় আল বালাদ বিসমিল্লা রেস্টুরেন্টের সামনে প্রথমবারের মতো বাংলাদেশি মালিকানাধীন টপ সিটি সেন্টারের শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে ফিতা কেটে টপ সিটি সেন্টারের আনুষ্ঠানিক যাত্রা ঘোষণা করেন প্রতিষ্ঠানের কর্ণধার নোয়াখালী লক্ষ্মীপুরের কৃতি সন্তান ও আল বালাদের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সুমন পণ্ডিত, আজাদ মিয়া, কামরুল হোসেন এবং সৌদি স্পন্সর আলী হাসান মুজাল্লি। তিন ভাইয়ের উদ্যোগে গড়ে তোলা বৃহৎ পরিসরের এই প্রতিষ্ঠানটিতে রয়েছে কসমেটিক্স, গার্মেন্টস আইটেম, ইলেকট্রনিক সামগ্রী, নিত্য প্রয়োজনীয় পণ্য, সফর ও উপহার সামগ্রী সহ আরও নানা ধরনের পণ্য এক ছাদের নিচে সুলভ মূল্যে। টপ সিটি সেন্টারের কর্ণধার মোহাম্মদ সুমন পণ্ডিত বলেন, যারা ছুটিতে বাংলাদেশে যাচ্ছেন তাদের কথা চিন্তা করেই আমরা এই প্রতিষ্ঠানটি শুরু করেছি। এখানে এক ছাদের নিচে নিত্য প্রয়োজনীয় সবকিছু পাবেন ক্রেতারা। ব্যবসা
হোটেলের পাশে এবং 2 রিয়ালের যে বাসগুলো আসে, বাসের পাশে আমরা এই যে লুলু মার্কেট আছে, লুলু মার্কেটের পাশে আমাদের টপ সিটি সেন্টার আসবেন। এখানে কেনাকাটা ইনশাল্লাহ সর্বকিছু সব জিনিসের দাম আপনার সীমিত রেট, আপনারা জাস্টিফাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। আসবেন, সুযোগ সুবিধা সব জিনিসের এবং আমাদের কোয়ালিটি মাল সব জিনিস বাংলাদেশি কোয়ালিটি শার্ট প্যান্ট জিন্সের এই যে সব আইটেম কসমেটিক এবং সেন্ট মানে এভরিথিং আপনি আসলে এখানে পাইবেন। সফরের সব আইটেমগুলা, সফরে যাওয়ার একটা লোকের যত কিছু প্রয়োজন সর্বকিছু এখানে পাইবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা এই প্রতিষ্ঠানটা নতুন করে উদ্বোধন করছি। আপনারা যারা দেশে যাওয়ার ছুটিতে যাবেন, সবাই একজন একটা মানুষ ছুটিতে যাইতে যত মাল আইটেমের সামান লাগে সব আমাদের এখানে পাবেন
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সব কিছু আমাদের এখানে পাবেন। এখন কি এমনকি সীমিত রেটে পাবেন। আমরা প্রথম অবস্থা।
আসসালামু আলাইকুম।
আমাদের এই প্রতিষ্ঠানটা জেদ্দা আল বালাদে আজকে নতুন করে উদ্বোধন হয়েছে। ইনশাআল্লাহ আপনারা বিভিন্ন মার্কেট থেকে আমাদের এখানে 30 থেকে 50% ডিসকাউন্ট পাইতেছেন। সর্ব জিনিস এখানে আছে, কোনোটার অভাব নাই। আপনার যে প্রয়োজন সব এখানে পাইবেন ইনশাআল্লাহ।
আমাদের এখানে শুভ উদ্বোধন হলো, আপনাদের সবাইকে welcome. আমরা নতুন করে সব চালু করছি, এখানে সকল প্রকার ডিসকাউন্টের সামান পাবেন। আর আপনারা বাইরে যারা সফরে যাবেন তারা অবশ্যই আসবেন এখানে। এখানে যাবতীয় অল ফ্যামিলির জন্য, দৈনন্দিন জীবনের জন্য যত কিছু প্রয়োজন সবকিছু আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের এখানে। ইলেকট্রিক, আপনাদের কসমেটিক সবকিছু পাবেন এখানে। এটা হলো আমাদের বালাদ টপ সিটি সেন্টার, এখানে আসবেন ইনশাল্লাহ আপনাদের কাছে যাবতীয়।
ওনারা যেন এই ধরনের প্রাইজে সবাইকে মাল দিতে পারে।
ব্যবসায়িক ক্ষেত্রে সৌদি আরবে নিজেদের অবস্থান সুদৃঢ় করেছেন এই তিন ভাই সুমন পণ্ডিত, আজাদ মিয়া ও কামরুল হোসেন। নানা প্রতিবন্ধকতা অতিক্রম করে মেধা, শ্রম, সততা ও আত্মবিশ্বাসের মাধ্যমে তারা আজ প্রতিষ্ঠিত হয়েছেন সফল উদ্যোক্তা হিসেবে। বর্তমানে তাদের রয়েছে জেদ্দার ব্যস্ততম বাণিজ্যিক এলাকা আল বালাদে একাধিক ব্যবসা প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানে কাজ করছেন শত শত প্রবাসী বাংলাদেশি, যারা নিয়মিত রেমিট্যান্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে রাখছেন গুরুত্বপূর্ণ অবদান।
এগুলো সবগুলো হচ্ছে উন্নত মানে, কিন্তু কম প্রাইসে সবগুলা।
কত টাকা এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে 73 টাকা।
76 টাকা।
হ্যাঁ, এটা 30 শিয়াল, 35 শিয়াল, এই যে হ্যাঁ, এটা হচ্ছে সেট, এটা থ্রি পিস।
হ্যাঁ, সেট কত করে? হ্যাঁ, কত করে এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে 29 টাকা, থ্রি পিস 29 শিয়াল।
আর
আপনার হচ্ছে প্রাইস হচ্ছে 24 শিয়াল। এগুলা গেঞ্জি প্যান্ট। আপনার রিয়াল মাদ্রিদ আছে, পিএইচডি আছে, বার্সেলোনার আছে, আপনার সৌদি আল হেলালার আছে, আল নাসিরের আছে, এগুলো আলাদা। আবার জার্সি আপনার তো
90 পয়সা। খুব ভালো ভালো, আরো কম দামেরও আছে আপনার। এটা হলো আপনার মাত্র 65 রিয়াল। ওগুলো হাতের কাজ করা অরিজিনাল আছে আপনাদের। খুব বাহির থেকে 10, 15, 20 রিয়ালের মধ্যে কম আমাদের কাছে বুরকা আছে বাহির থেকে।
হুম
ভালো করে। এটা হলো আপনার মাত্র 49 রিয়াল, 49 রিয়াল।
49 টাকা।
এদের নাকাব আছে, এদিকে আছে আপনার এখানে আপনার পাথরের লেডিস ব্যাগ ভালো ভালো আপনার খুব সস্তা। আমরা প্রথম নতুন দোকান, আমরা খুব 35 টাকা 99 পয়সা ডবল আপনার।
ওকে।
90 পয়সা সীমিত রেট, সেম টু সেম প্রত্যেকটা যায় নামাজ 5 টাকা 99 হালালা।
হুম, সুন্দর। তুর্কি না?
আরেকটা আছে।
News desk, MK television.
শেষ করছি নিয়মিত প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।